এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, রেজাল্টের দিন শুধুমাত্র একটা কথাই হবে যে আমি আমার এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখব। রেজাল্ট দেখার প্রসেসটা তো একেবারে ইজি, কিন্তু নম্বর সহ রেজাল্ট আসলে কিভাবে দেখা যায়? বাই চান্স কোনো ক্রমে আমার একটা সাবজেক্টে এ মাইনাস আসার কারণে এ প্লাসটা মিস হয়ে গেল। এখন আমার তো জানা প্রয়োজন যে যেই সাবজেক্টে আমি এ মাইনাস পেয়েছি ওই সাবজেক্টে আমি কত নাম্বার পেয়ে আমি এই এ মাইনাস পেলাম, এবং আমার সিকিউতে নাকি এমসিকিউতে কোন জায়গাতে খারাপ করার কারণে আমি এই এ মাইনাস পেয়েছি, এগুলো জানার প্রয়োজন আছে না? বাই চান্স কোনো ক্রমে ফেল চলে আসলো, আমার জানার দরকার আছে না যে আমি ওই সাবজেক্টটাতে কত পেয়ে ফেল করলাম, কত নাম্বারের জন্য আমার ফেলটা চলে আসলো। ভাগ্যক্রমে গোল্ডেন এ প্লাসটা মিস হয়ে গেছে, জানার প্রয়োজন আছে না যে কত নাম্বার কম থাকার কারণে ওই সাবজেক্টে আমার এ প্লাসটা মিস হয়েছে, যার কারণে গোল্ডেন এ প্লাস মিস হয়ে গেছে। এই নাম্বারগুলো জানার প্রয়োজন আছে। এবং সেই সাথে বলে দিই যে এই নাম্বার সিকিউ এবং এমসিকিউ এবং আমাদের প্র্যাকটিক্যালে যে নাম্বার আছে, এই নাম্বারগুলো সবগুলো বোর্ড কিন্তু দেয় না, কয়েকটা বোর্ড আছে দিয়ে থাকে, কয়েকটা বোর্ড দেয় না। এখন এই নাম্বার সহ রেজাল্টটা আমরা এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টের দিন কিভাবে চেক করতে পারবো, সেই সাথে যে বোর্ডগুলো নাম্বার সহ রেজাল্ট দেয় না তার কারণটা কি, টোটাল প্রসেসটা আজকের ভিডিওতে বলে দিব। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী বলছি, রেজাল্ট দেখা বিষয়ক আজকের এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও হবে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। নম্বর সহ রেজাল্ট হচ্ছে ওয়েব বেসড রেজাল্ট। এটা আমরা ওয়েবসাইট থেকেও কিন্তু দেখতে পারি, কিন্তু আমি তোমাদেরকে ওয়েবসাইট থেকে দেখতে একবারে না করব। কারণ কি, ওয়েবসাইট রেজাল্ট প্রকাশের দিন প্রচুর পরিমাণে ঝামেলা করে। তুমি যদি মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাও যে আমি কোন সাবজেক্টে এ পেয়েছি, কোন সাবজেক্টে এ মাইনাস পেয়েছি, এগুলো দেখতে গেলেও ঝামেলা করবে। আবার তুমি ওয়েব বেসড রেজাল্ট থেকে তোমার সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্ট দেখতে গেলেও ঝামেলা করবে। আমরা অত ঝামেলা দিকে যাব না, আমরা প্রথম থেকে বলে আসছি যে একটা অ্যাপস ইনস্টল করবে, ওই অ্যাপসে তুমি এ টু জেড সবকিছু দেখতে পারবে এবং তোমাকে অপেক্ষাও করতে হবে না, জাস্ট অ্যাপসে ঢুকবে। কারণ কি, অ্যাপসে ঢুকতে গেলে তোমাকে কোনো লোডিং এ পড়তে হবে না, কিন্তু ওয়েবসাইটে তুমি যখন ঢুকতে যাবে তখন তোমাকে প্রচুর পরিমাণে প্রবলেমে পড়তে হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমার সাথে সাথে এখনই তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসে যাবে, যার পর S S C result two thousand twenty four লিখে সার্চ দিলে সবার উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছ কমলা কালারের যে অ্যাপসটা, এই অ্যাপসটা তোমরা ইনস্টল করবে।
যেহেতু আমার অ্যাপসটা অলরেডি ইনস্টল করা আছে এই জন্য আমি আর ইনস্টল করবো না, আমি সরাসরি ওপেনের উপর ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা অ্যাপসের মেইন পেজে চলে আসছি এবং অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া অ্যাড শো করে, যার অ্যাপস সেখানে তো অ্যাড শো করবে, কিন্তু আমাদের অ্যাড কেটে দেওয়ার অপশন আছে। এই যে কন্টিনিউ টু অ্যাপ, আমি এটার উপর ক্লিক করলে অ্যাডটা কিন্তু কেটে যাচ্ছে। এখন দেখো অনেকগুলো অপশন আছে, এসএসসি রেজাল্ট, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, অর্থাৎ রেজাল্টের পর রেজাল্ট যদি মনের মতো না হয় সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের কাজগুলো এখান থেকে করতে পারবে, পরবর্তীতে কলেজ ভর্তির বিষয়গুলো এখান থেকে করতে পারবে। অর্থাৎ একটা অ্যাপসই তোমাকে টোটাল দিক থেকে হেল্প করবে। যেহেতু আমাদের এখন রেজাল্টটা মেইন ফ্যাক্ট, এই জন্য আমরা এসএসসি রেজাল্টের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তিনটা অপশন চলে আসছে, অর্থাৎ এই তিনটা অপশনের মাধ্যমে কিন্তু আমরা রেজাল্টটা চেক করতে পারবো। প্রথমত এস এম এস দিয়ে রেজাল্ট, যদি দেখো যে ওয়েবসাইটের মাধ্যমে প্রবলেম হচ্ছে, মার্কশিট সহ রেজাল্টটা তোমার সংগ্রহ করতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে এস এম এস দেওয়া একেবারে ইজি, তোমাকে কোনো কিছুই করতে হবে না, সবকিছু তারা করে রেখেছে। তুমি যদি আলাদাভাবে মোবাইলে মেসেজ অপশন গিয়ে টাইপ করতে চাও, অনেক কিছু টাইপ করতে হবে, কিন্তু এখানে কিছুই টাইপ করতে হবে না। শুধুমাত্র উপরে যে বোর্ডটা আছে, এখানে বোর্ড, তুমি নিজস্ব বোর্ডটা সিলেক্ট করবে, নিচে রোল নাম্বারটা সিলেক্ট করে এই যে এস এম এস পাঠান এটার উপরে ক্লিক করলে এস এম এসটা চলে যাবে। তবে তোমার মোবাইল ফোনে কিন্তু টাকা থাকতে হবে, টাকা না থাকলে এস এম এসটা যাবে না। যেহেতু আমরা নম্বর সহ সিকিউতে কত পেয়েছি, এমসিকিউতে কত পেয়েছি, প্র্যাকটিক্যালে কত পেয়েছি, এটা সহ আমরা রেজাল্টটা চেক করতে চাই, তার জন্য আমাদেরকে যেখানে যেতে হবে আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোর্ড সার্ভার মার্কশিট সহ বা কেন্দ্রীয় সার্ভার, এটাতে গুলো হবে, কিন্তু আমরা মার্কশিট সহ রেজাল্টটা সংগ্রহ করতে চাই, এজন্য আমরা বোর্ড সার্ভার মার্কশিট সহ এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিন্তু অপশন দেওয়া আছে। তুমি যদি ঢাকা বোর্ড হও ঢাকা বোর্ডের উপর ক্লিক করবে, চট্টগ্রাম হলে চট্টগ্রামের উপর ক্লিক করবে। যারা টেকনিক্যাল বোর্ড তারাও রেজাল্ট দেখতে পারবে, মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরাও রেজাল্ট দেখতে পারবে। সাপোজ ধরো আমি ঢাকা বোর্ডের একজন স্টুডেন্ট, আমি ঢাকা বোর্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো ওয়েব বেসড রেজাল্টের যে মেইন পেজটা সেটা কিন্তু চলে আসছে। ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্যসমূহ প্রদান করুন। আমরা তথ্যসমূহ প্রদান করব। পরীক্ষার নাম, যেহেতু আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি দাখিল সমমান, এটার উপরে ক্লিক করব। পরীক্ষার সাল দুই হাজার চব্বিশ, বোর্ডের নাম ঢাকা দিলাম, তোমার নিজস্ব বোর্ড দিবে। ফলাফলের ধরন একক বিস্তারিত, আমি আমার নিজস্ব ফলাফলটা চাই এই জন্য একক। যদি কেউ প্রতিষ্ঠানের ফলাফল চায় তাহলে এটার উপর সিলেক্ট করবে। আমি একক বিস্তারিত ফলাফলটা দিলাম। পরবর্তীতে পরীক্ষার্থীর রোল নাম্বার, এখানে একটু বিষয় দেখো, মোবাইল ফোনে যদি তোমার যে কিবোর্ড যদি বাংলাতে করা থাকে সেটা ইংরেজিতে করে নেবে, কারণ কি এখানে ইংরেজি চাচ্ছে। পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে দিবে, রেজিস্টার নাম্বারও ইংরেজিতে টাইপ করবে। পরবর্তীতে একটা সিকিউরিটি কোড আছে, এই কোডটা নিচে বসালে তোমার ফলাফল দেখুন, এর উপর ক্লিক করলে তোমার পুরো রেজাল্টটা চলে আসবে। মনে করো এই সিকিউরিটি কোডটা তুমি বুঝতে পারছো না, অনেক সময় ঝাপসা দেওয়া থাকে, বোঝা যায় না। সাপোজ আমি বুঝতে পারছি না, এখানে পুনরায় লোড করুন, এটার উপর ক্লিক করে নতুন কোড নিয়ে আসবে। দেখো এই কোডটা কিন্তু বোঝা যাচ্ছে না, আমি এই কোডটা নিব না, নতুন একটা কোড চাচ্ছি। এই দেখো এটা কিন্তু এটা বোঝা যাচ্ছে না, এই দেখো এটা কিন্তু ক্লিয়ার, নয় নয় এক এক, আমি নয় নয় এক এক দিয়ে দিলাম। দেওয়ার পরে ফলাফল দেখুনের উপর ক্লিক করলেই আমার পুরো মার্কশিট সহ রেজাল্টটা কিন্তু চলে আসবে। অর্থাৎ আমি কোন সাবজেক্টের সিকিউতে কত পেয়েছি, এমসিকিউতে কত পেয়েছি, প্র্যাকটিক্যালে কত পেয়েছি, আমি যে ফেল করলাম কত নাম্বারের জন্য ফেল করলাম সেটা আমি দেখতে পারবো। আমার যে এ প্লাসটা মিস গেল কত নাম্বারের জন্য এ প্লাসটা মিস গেল সেটা আমি দেখতে পারবো। আমার যে গোল্ডেন এ প্লাস মিস গেল কত নাম্বারের জন্য মিস গেল সেটা আমি দেখতে পারবো। শিক্ষক আমাকে সিকিউতে এমসিকিউতে কত দিয়েছে সেই বিষয়টা পুরোপুরি আমি এখান থেকে দেখতে পারবো। এখন আসি মেইন কথায়, যে সকল বোর্ড কিন্তু সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্ট কিন্তু দেয় না। তোমরা অনেক বোর্ডের শিক্ষার্থী একই দিনে একই সময়ে অনেক বোর্ডের শিক্ষার্থীরা এই ওয়েব বেসড রেজাল্টের যে অপশনটা আছে এই অপশনে গিয়ে যখন রেজাল্টটা চেক করবে তারা কিন্তু তাদের সিকিউ এমসিকিউ নাম্বার সহ কিন্তু পেয়ে যাবে যে সিকিউতে কত পেয়েছে, এমসিকিউতে কত পেয়েছে, প্র্যাকটিক্যালে কত পেয়েছে। তারা কিন্তু বলতে পারবে যে আমি এত নাম্বার কম পাওয়ার কারণে ফেল করেছি, তারা বলতে পারবে যে আমি এত নাম্বার কম পাওয়ার কারণে আমার এ প্লাসটা মিস গেছে, এই বিষয়গুলো কিন্তু তারা বলতে পারবে। কিন্তু
অনেক বোর্ডের শিক্ষার্থীরা আছে তারা বলতে পারবে না। আমরা উদাহরণ হিসেবে দিনাজপুর বোর্ডকে ধরতে পারি। দিনাজপুর বোর্ডে কিন্তু এই সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্ট দেখা যায়, কারণ কি দিনাজপুর বোর্ড এই সিস্টেমটা করেছে। ঢাকা বোর্ডে আবার দেখা যায় না। এবং প্রতি বছর আমরা যেরকম দেখে আসি যে অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্ট দেখতে পেলেও ঢাকা বোর্ড আসলে দেখা যায় না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো রেজাল্ট প্রকাশের দিন যখন ওয়েব বেসড রেজাল্ট থেকে এই অ্যাপসের মাধ্যমে যখন ওয়েব বেসড রেজাল্ট থেকে তুমি তোমার রেজাল্টটা চেক করতে যাবে, তখন যদি তোমার সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্টটা না আসে, যদি এরকম আসে যে A plus, A minus, B, C এরকম যদি আসে, সেক্ষেত্রে বুঝবে যে তোমার বোর্ড ওই সিস্টেমটা দুই হাজার চব্বিশ সালে করে নাই। কিন্তু যেই বোর্ডে দেখা যাবে সেই বোর্ড বুঝে নেবে যে তোমার বোর্ড পার্সোনালি ওই সিস্টেমটা করেছে, এই জন্য তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা বছর এরকম হয় যে অনেক বোর্ড সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্টটা দেখতে পারে, অনেক বোর্ডের শিক্ষার্থীরা সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্টটা দেখতে পারে না। তারা শুধুমাত্র মার্কশিট পায়, ওই যে কোন সাবজেক্টে এ পেয়েছে, এ মাইনাস পেয়েছে, এ প্লাস পেয়েছে, এগুলো তাদের টেনশন করার কোনো দরকার নেই। পরবর্তী যখন তুমি তোমার মার্কশিটটা পেয়ে যাবে, সেই মার্কশিটে কিন্তু ক্লিয়ার ভাবে উল্লেখ করা থাকবে যে কোন সাবজেক্টে তুমি কত পেয়েছো, তুমি যে একটা সাবজেক্টে এ পেয়েছো কত নাম্বার পাওয়ার কারণে এ দেওয়া হয়েছে।